নমস্কার, আমি হীরক কুমার বারিক, আপনাদের স্বাগত P R S data to action training সিরিজে। আমাদের প্রথম পর্বে মাননীয় অধিকর্তা SCERT আমাদের বলেছেন প্রি ওয়ার্কশপ গুগল ফর্মে আপনাদের জেলার কর্মশালার তারিখ এবং মোটামুটি আপনারা জেলার অংশগ্রহণকারীরা কারা হবেন তা জানাতে। অনেক জেলা এখনও কিছু জানাতে পারেননি, আমাদের এই বিষয়টা গুরুত্ব দিয়ে দেখা দরকার। দ্বিতীয় পর্বে আমরা আপনাদের সাথে যে কমন স্লাইড ডেক ব্যবহার করা হবে সেটা সম্পর্কে বলেছি। আমরা কর্মশালাকে ভাগ করেছি প্লেনারি বা জেনারেল পোর্শন, তারপর PRS ড্যাশবোর্ড খুলে নেভিগেশনটা দেখাবেন এবং তারপরে দুটো অ্যাক্টিভিটি করার কথা আমরা বলেছি এবং সর্বশেষ কাজ হলো পার্টিসিপেন্টদের কাছ থেকে ফিডব্যাক নেওয়া। এটা গুরুত্ব সহকারে করতে হবে এবং দেখতে হবে যেন আমরা সকলের ফিডব্যাক রেকর্ড করতে পারি। আপনারা common slide deck, activity handout, workshop banner, workshop schedule এবং ইউসি ফরম্যাট পাবেন আপনাদের সাথে শেয়ার করা জেলার ফোল্ডারে। আপনাদের জেলার ওয়ার্কশপের ছবি এবং ভিডিও এসবই ফোল্ডারে শেয়ার করবেন। ট্রেনি ফিডব্যাকের লিঙ্ক পাবেন PRS দু হাজার চব্বিশ কমিউনিটি গ্রুপে। ভেন্যু যেখানেই করুন দেখে নেবেন সেখানে যেন প্রজেক্টর কার্যকরী থাকে। মেটেরিয়াল ফোল্ডার থেকে প্রেজেন্টেশন, অ্যাক্টিভিটি হ্যান্ডআউট ডাউনলোড করে পেনড্রাইভে নিয়ে নেবেন। ফিডব্যাকের লিঙ্ক পাবেন স্টেট গ্রুপের অ্যানাউন্সমেন্ট সেকশানে। ওয়াইফাই সিগন্যাল চেক করে নেবেন এবং যেন সেটা অ্যাভেলেবল থাকে এটা দেখে নেবেন। পার্টিসিপেন্টদের ফোল্ডারে দেবেন pen, A four sheet, state report এবং কনসার্ন ডিস্ট্রিক্ট রিপোর্টের ফটোকপি এবং অবশ্যই ওয়ার্কশপ শিডিউল। কিছু হাইলাইটার কিনে কিনে রাখবেন এবং এ থ্রি সাইজের কাগজ দশ পিস মতো কিনে রাখবেন। মনে রাখবেন, ওয়ার্কশপের আউটপুট আমরা নেব দুরকম। এক, data analysis format for class three six nine signed and completed by each group. দুই, এ থ্রি পোস্টার যেখানে সিগনিফিক্যান্ট গ্যাপ, টার্গেট অ্যাকশান থাকবে গ্রুপ ওয়াইজ। আমরা যে হেডে টাকা অ্যালটমেন্ট করছি এবং ট্রান্সফার করছি সেই টাকা যে হেডে দেওয়া আছে সেই হেড অনুযায়ী যেন খরচ করেন এবং আমাদের প্রেসক্রাইব ফরম্যাটে ইউসি দেবেন।
ওয়ার্কশপ শেষ করার পর একটা গুগল ফর্ম আছে পোস্ট ওয়ার্কশপ বলে, সেটাও আমরা ম্যান্ডেটরি করেছি। ওয়ার্কশপের ছবি এবং ভিডিও সেই ফর্মের মাধ্যমে শেয়ার করবেন, অযথা হোয়াটসঅ্যাপ গ্রুপে দেবেন না, এটা একটু খেয়াল রাখতে হবে। ছবি এবং ভিডিও ওয়ার্কশপের বিভিন্ন সময়ে দিতে হবে, অতএব কাউকে একজনকে দায়িত্ব দিলে ভালো হয়। আপনারা বহুদিন ধরে এসব কাজ সুষ্ঠুভাবে করে চলেছেন, তাও একবার আপনাদের মনে করিয়ে দিলাম। ধন্যবাদ আপনাদের।